আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এটা হচ্ছে লিডা মাছের শুটকি। এই লিডা মাছের শুটকিটা খেতে কিন্তু অনেক লোভনীয় হয়। আর এই শুটকিটা রান্না করলে তো ভাত চেটে পুটে খেয়ে ফেলবেন। আমি কিন্তু এই মাছের রান্নাটা একটু দেখিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু সাইজে অনেক বড় হয়, এটা কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হয়। আমি অল্প পরিমাণ রান্না করব, এই জন্য কিন্তু অল্প একটু রান্না করছি। আর এই শুটকিটা কিন্তু গরম ভাতের সাথে কিন্তু অনেক টেস্টি বা লোভনীয় হয়, এই জন্যে কিন্তু আমি অল্প করে রান্না করছি, খেয়ে ফেলবো তাই। এই শুটকিটা আগে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, যেহেতু এটা মোটা শুটকি, ছোট ছোট করে কেটে শুটকিটা সিদ্ধ করে নিয়ে তারপর কিন্তু এটা তেলের মধ্যে দিয়ে রান্না করতে হবে। আমরা তো রান্নার প্রসেস সবাই কম বেশি জানি, তা তবুও কিন্তু নতুনরা যদি দেখেন তাহলে কিন্তু রান্নাটা শিখে নিতে পারবেন। এভাবে শুটকি রান্না করলে কিন্তু অনেক লোভনীয় হয়। আমি পেঁয়াজগুলো কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। শুটকির মধ্যে রসুনটা বেশি দিলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। সব উপকরণ একসাথে দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত কিন্তু ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ কাঁচা থাকলে কিন্তু শুটকিটা খেতে মজা লাগবে না। আর এই শুটকিটা রান্নার মেন এই হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা যদি ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই শুটকি রান্নাটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কথা বলতে বলতে কিন্তু অনেক পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। আমি কিন্তু আরও একটু ভালো করে ভেজে নেব। এটা ভেজে নেওয়ার পর তার এর মধ্যে কিন্তু আমি ওই সিদ্ধ করা শুটকিও দিয়ে দেব। শুটকিটা দিয়েও কিন্তু ভালো করে ভেজে নেব। শুটকিটা ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি, এটা কিন্তু এমনিতে সিদ্ধ হয়ে গেছে, তারপরও কিন্তু আবার ভেজে নিচ্ছি। ভেজে নিলে খেতে কিন্তু ঘ্রাণ আসে, অনেক ভালো লাগে। এই পেঁয়াজের সাথে আর একটু ভালো করে এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর কিন্তু আমি এখানে একটু পানি দেব। পানি না দিলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। তারপর এক এক করে কিন্তু সব উপকরণগুলো দিয়ে দিব। শুকনো উপকরণগুলো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আমি কিন্তু সবগুলো অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর ঝালটা আপনারা বুঝে শুনে দিবেন। আর শুটকি তো শুটকির মধ্যে কিন্তু ঝালটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে, এই জন্যে কিন্তু আমি ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো কাঁচামরিচও দিয়েছি, আবার কিন্তু অনেকগুলো শুকনো মরিচের গুঁড়োও দিয়েছি, প্রায় দুই চামচ।
আর মরিচগুলো কিন্তু অনেক ঝাল, যেহেতু বাচ্চারা খাবে না, আমরা বড়রাই খাবো, সেজন্যে কিন্তু ঝালটা একটু বাড়িয়ে দিছি। আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারবেন। এটা কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। আর আমি কিন্তু এখানে আর কোনো পানি ব্যবহার করব না, এক কষানির পানিতেই কিন্তু শুটকি ভুনাটা হয়ে যাবে। আর এই শুটকি ভুনাটা তো অনেক লোভনীয় হয়। এই এই পেঁয়াজ কিন্তু আমি শুটকির মতো করেই কাটছি, এজন্যই কিন্তু শুটকির কোনো আকার দেখা যাচ্ছে না, অল্প একটু একটু দেখা যাচ্ছে। আমি কিন্তু এখানে অল্প করেই শুটকি ভুনাটা করছি, আর বেশি করলে খেতে বেশি ভালো লাগবে না, এই জন্যেই অল্প করে করছি, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমরা মানুষ মাত্র দুইজন, কারণ বাচ্চারা তো শুটকি খাবে না, তাই না? এই জন্য অল্প করে করছি। আর এটা কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, একটু পরে পরে ভালো করে কিন্তু লেড়ে দিতে হবে। এই শুটকিটা কিন্তু লেগে যায় বেশি। দেখতে দেখতেই কিন্তু আমার মজাদার শুটকি ভুনাটা হয়ে গেল। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে বা মজা হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।